হ্যালো এভরিওয়ান, আমার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি। তো এখন বাজছে 10:30। আমি আজকে এঁচোড় করছি, এঁচোড় কেটেছি। তো এঁচোড় কাটার সাথে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সেটা হচ্ছে এই যে কি বলবো, এঁচোড়টা কাটছিলাম, এঁচোড়ে তো দানা হয়ে গেছে। এবার আমি তো অত জানি না, আমি কোনোদিন কাটিনি। তো আমি কাটতে গেছি, খোলাটা যখন ছাড়াতে গেছি পুরো এইখানটা থেকে এইখানটা অবধি পুরো ফাঁস হয়ে গেছে, রক্তে রক্তকাণ্ড। তো যাই হোক, ওই অবস্থাতেই আমি কাটলাম। কাটার পর আর ওইটা কড়াইয়ে বসিয়ে দিয়ে এলাম সিদ্ধ করতে। আর তারপর হাতে ব্যান্ডেডটা লাগালাম, লাগিয়ে তারপর জল ভর্তি করলাম, জামা কাপড় কাচলাম, কেচে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন একটু টিফিন করব, করে এঁচোড়টা সিদ্ধ হলে এঁচোড়টা বসাবো, তারপরে ভাত বসাবো। ভাতটাও বসিয়েই দেবো, ভাত তরকারি একসাথে বসিয়ে দিলে হয়ে যাবে। তো এটাই, আর কিছু না। খুব যন্ত্রণা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই মাছ ধুলাম বা বেছে ধুলাম, এইগুলো গোটা গোটা ছিল। তোমরা একটু এগুলো কমেন্ট করে জানিও তো এইখানের কি কি আর বাদ দিতে হয়। এই দুটো সুর আর এইটাও কি বাদ দিতে হয়, আর এই লেজার কাছে এইখানটা। আমাকে একটু কমেন্ট করে জানিও তো কোথাটা কোথাটা বাদ দিতে হয়। এই জাস্ট ধুলাম, এবার ফ্রিজে রাখবো। মাছ ফাছ ধুয়ে বেছে রেখে এলাম। তোমরা একটু কমেন্ট করে জানিও যে মাছের কোনটা কোনটা বাদ দিতে হয়, ঠিক আছে? তো চলো এঁচোড়টা দেখি কী হবে।
আর এখানে আমি এঁচোড়টা করতে চলে এসেছি। প্রথমে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নাড়ছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে তারপরে এঁচোড়টা দেবো। এঁচোড়টা সিদ্ধ করা হয়ে গেছে নুন হলুদ দিয়ে। আর আমি অনেক কিছু শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে এত গরম, তার উপরে অনেক কিছুই শেয়ার করতে পারিনি। আর আমার প্রথম থেকে ক্যামেরা অন ছিল, কিন্তু কিভাবে ক্যামেরা অফ হয়ে গিয়েছিল আমি বুঝতে পারিনি।
তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি জানো তো এখন এখন খুব সকালবেলাটা রান্না করছি, তার কারণ হচ্ছে এত গরমে বেলার দিকে রান্না করা যায় না, তো সেই জন্য সকালের দিকেই রান্না করছি। আর এইবার দিচ্ছি আমি টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো, আর ওইদিকে ভাত হয়ে গেছে, চাপা দেওয়া আছে বন্ধ করে। আর কি বলতো, এত গরম এখন, আবার শনিবার রবিবারে বলছে খুবই গরম থাকবে, জানি না কি হবে পরিস্থিতি। ছোট বাচ্চা থাকলে তার উপরে চিন্তা হয়, আর বয়স্ক মানুষ থাকলে তো চিন্তা হবেই। তো এটাই। আর টমেটোটা নরম করার জন্য নুনটা দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। আর আমি কি করি জানো তো, যদি 4 টুকরো টমেটো দিই, সেই 4 টুকরো টমেটোতেই মানে একদম নুনটাকে এরকম এরকম করে করে দিয়ে দিই ছড়িয়ে, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখন দিচ্ছি আলুটা, আলুটা তুলে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়বো, নেড়ে একটু কষে কষে এলে এবার দেবো জল। আর এই যে দেখছো হাঁচি হচ্ছে আমার না, এটা যতই গরম পড়ুক যতই ঠান্ডা পড়ুক, আমার এই মানে একটু ঠান্ডার ধাত আছে, প্রচণ্ড আছে, একটু নয় প্রচণ্ডই। তার কারণ হচ্ছে আমার অ্যালার্জি, শীতকালে আমার ঠান্ডায় অ্যালার্জি, আর গরমকালে রোদে অ্যালার্জি। তো তোমরাই বলো আমি কোন দিকে যাব। তো এখনও তোমাদের সাথে যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমি নাক টানছি, আমার শরীর ভালো নেই। আর আমার হাতটা না খুব জ্বালা করছে, জানি না কি হবে। আর কি জানো তো, তোমাদের সাথে তো শেয়ার মানে ভয়েস ওভার দিচ্ছি পরের দিন, আজকে পর্যন্ত আমার আঙুলটা পুরো টানিয়ে আছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আর তাতেই করছি। আর নুন হলুদ এইগুলো একটু হাতে পড়েছে তো, তাই ব্যথাটা অতটা নেই, কিন্তু একটু সুতো বা কিছু লেগে গেলে না খুব লাগছে হাতে, মানে চুল কিছু লেগে গেলেই প্রচণ্ড লাগছে। আর বাম হাত বলে অতটা কিছু হচ্ছে না, কিন্তু ডান হাত হলে খুবই লাগবে, কষ্ট হবে, এটাই।
আফটারনুন, এখন বাজছে 12:30। আমার স্নান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। আর এখন আমরা খেতে বসবো, কারণ হচ্ছে ও যেহেতু ওর নাইট ডিউটি চলছে, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শোয়, সেই জন্য আমি সিঁদুরও এখনও পরিনি, কিচ্ছু করিনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই মেনুটা কি কি হয়েছে। দেখো ভাত, ডিম ভাজা, আর এখানে এঁচোড় আলুর তরকারি, মানে ঝোল আর কি, এঁচোড় আলু দিয়ে। তো কালারটা কেমন এসেছে অবশ্যই বলো। এটা ওর। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। গুড ইভিনিং, এখন বাজছে 8টা। তো ও ডিউটি গেল আর আমি চা খাচ্ছি। আর তোমাদেরকে এইটার কথাটা বলি, এই যে দেখো পুরো এখান থেকে পুরো ভিতরটা না পুরো ফাঁক হয়ে গেছে, এই যে এইভাবে কেটেছে আমার। তো ভিতরটা অনেকটা জুড়েছে, দেখো বুঝতে পারবে কি, এই যে পুরো জুড়েছে। আমি এঁচোড় কাটছিলাম, আর এঁচোড়ের খোসাগুলো না খুব শক্ত, আরও কি বলতো ফ্রিজে ছিল তো আরও শক্ত হয়ে গেছে। তো এরমভাবে ধরে আর এরমভাবে কাটছি, ভালো করে ফালা করলাম, মানে দুদিকে দুটো করলাম, করে খোলাগুলো বেশ ছাড়াচ্ছিলাম আস্তে আস্তে। হঠাৎ করে কি হলো জানি না, একটা খোলা ছাড়াতে গিয়ে পুরো এটা বটিতে একদম কেটে গেল। আর সেই অবস্থাতেই আরও এঁচোড়টাকে পুরো কাটলাম, পুরো এত রক্ত বেরিয়েছে, এত পুরো গড়ানোর মতো, আর টপ টপ করে পড়ে যাচ্ছে। হাতটা এরকম রয়েছে, এইখানে পুরো ভর্তি হয়ে গেছে, এত রক্ত বেরিয়েছে। তো আমার সাথে একটা বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেত, যদি আঙুলটা পুরোই কেটে যেত আমি জানি না কি হতো, কিন্তু খুব সামলে নিয়েছি। আর আমি যেহেতু রান্না করছিলাম তো একটু নুন হলুদ এইসব লেগেছে, লঙ্কা, তো ওই জন্য আরও অনেকটা কম ব্যথাও আছে, অনেকটা কম লেগে মানে রক্তটাও বেরোনো বন্ধ হয়ে গেছে, কিন্তু একটু লেগে গেলে রক্ত বেরোচ্ছে, আর একটু সেরে যাচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, জানি না কি হবে, মানে কি হয়েছে, আর কালকে হয়তো ঠিক হয়ে যাবে। আমি তাও আজকে মাছ ধোবার সময় এ করেছিলাম, কি বলে ব্যান্ডেড লাগিয়েছিলাম, কিন্তু জল লেগে না ওটা নষ্ট হয়ে গেছে। আর তোমাদেরকে যেটা জিজ্ঞেস করলাম অবশ্যই আমাকে বলো শিঙি মাছের কি কি ছাড়াতে হয়। আমি তো ঠিক জানি না, আমি শুধু বাজার থেকে কেনার সময় কাঁটা ছাড়িয়ে মেরে দিতে বলেছিলাম, কাঁটা কেটে দিয়েছে। আর কোথায় কি ছাড়াতে হয় আমি জানি না, সুরগুলো ছাড়াতে হয় জানি, আর ওর কি ওই যে পাখনা টাইপেরগুলো আছে ওইগুলো কি সবই ছাড়িয়ে দিতে হয়? আমাকে একটু বলো। আমার ধুয়ে রাখা আছে, কিন্তু কালকে যখন করব তখন তাহলে আমি কেটে নেবো ওগুলো আস্তে আস্তে। তো আমাকে অবশ্যই জানিও, আমি ঠিক জানি না। আর এই তো, আর এখন মেয়েকে নাচে নিয়ে গিয়েছিলাম 4:30টার সময় করে, নাচ থেকে নিয়ে এসে আর ভালো লাগছিল না কিছু, বসেছিলাম ঘরে। আর এখন একটু চা খাচ্ছি, ও চা খেয়ে গেল।
চা খাচ্ছি, আর কিছুই না। তো এটাই। আর জানো তো, আমার বাড়ির কাজ করব খুব তাড়াতাড়ি, এটা ভেবেই মানে ভাবছি, কিন্তু অনেকে বলছে এবার বর্ষা পড়ে যাচ্ছে এখন যেন না করি, কিন্তু কি বলতো, এখন না করলে পরবর্তীকালে আর আমি করতে পারবো না। সবই তো বুঝতে পারছো, একটা মধ্যবিত্ত বাড়ির মানে টাকা পয়সা থাকাটা অনেক টাফ ব্যাপার। এবার যদি রেখে দিই সেই টাকাটা ঘর যেটা বাড়ির জন্য রাখা আছে আলাদাভাবে,
একটু চালাচ্ছি।
আচ্ছা, তো বাড়ির জন্য যেটা রাখা আছে সেটা খরচার খাতাতেই চলে যাবে। সবাই এটা জানো নিশ্চয়ই যে আমরা যেটার জন্য টাকাটা রেখে দিই সেটা যদি এক ব্যাংকে থাকলেও খুব ভালো, আর ব্যাংক থেকেও যদি আবার ইউপিআই এর সিস্টেম থাকে তো আমাদের বুঝতেই পারছো কী অবস্থা হয়।
যাই বিছানাতে একটু জাগিয়ে
তো এটাই। আর ইচ্ছে আছে অনেক কিছু বাড়ি করার। তোমাকে ঝাড় দিতে হবে না, আমি দিয়ে দেবো,
আচ্ছা, তখন আমি যেটা রাখলাম।
ওখানেই রেখে দাও।
আচ্ছা, রাখলাম, পূজা দিয়েছি।
তো ইচ্ছে আছে অনেক কিছু, দেখা যাক কতটা কি আমি করতে পারি।
ছোট করে আমি একটু খেলু খেলু করি।
তো সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের ভালোবাসা চাই, বড়দের আশীর্বাদ চাই, হ্যাঁ, তবে আমি পারবো, এটুকু আমি নিজের প্রতি বিশ্বাস আস্থা রাখি। আর তোমরাও আমাকে অনেক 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 সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর এইভাবে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো।
আমাকে দেখুন তোমরা, আমি মর্নিং।
হ্যাঁ, আচ্ছা শোনো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আমার ফ্যামিলি চ্যানেলটা।
মর্নিং তোমরা মর্নিং।
আমার ফ্যামিলি যে পড়বে, আমি কেন আর ওই নামটা রেখেছি বলছি, তো আমার ফ্যামিলি যে পড়বে তো তারই ওটা ফ্যামিলি।
ছিল আমার মেয়ে জন্ম
তো এটাই বলতে চাই যে আমরাও তোমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের সাথে যুক্ত হতে চাই।
মালা পরানো,
আর তোমাদের কার কীরকম কী
তাই ও মালা পরার জন্য জামা পরতে লাগলো।
ভিডিও লাগবে বা ভিডিও পছন্দ সেগুলো একটু কমেন্ট করে জানিও। তোমরা কেউ কমেন্ট লাইক করছো না, দেখছি ভিডিও দেখছো কিন্তু কেউ কমেন্ট লাইক করছো না। অনেকে নতুন নতুন যারা নিউ সাবস্ক্রাইবার তারা কিন্তু কমেন্ট করছে, আর যারা রেগুলার সাবস্ক্রাইবার তারা কিন্তু আমার একটাও ভিডিওতে লাইক তো দূরের কথা কমেন্টও করে না।
মালা পরিয়ে দিলাম। আর ও খুব ভালো, খুব
হ্যাঁ, তো এটাই বলার আছে।
দাদার বান্দাদের খাল মাখাতে যাই খাল।
তো অবশ্যই আমার পাশে এইভাবে থেকো, ভালোবাসা দাও।
তোকে একটু মাখিয়ে দিয়ে
আশা করি তোমাদের ভালোবাসায় আমি একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে, মধ্যবিত্ত বাড়ির বউ হয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারবো, এটুকু আশা রাখি। তো এটাই বলার ছিল।
দত্তনি খাতার হাতে দত্তনি খাতার দত্তনি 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 দত্তনি।
আর রাতের আজকে এঁচোড়ের তরকারি রাখা আছে, আর আমি দেখি কি খাই। আমার মেয়ে যদি রুটি খায় তো রুটি করতে হবে, আর না হলে মুড়ি খাওয়া হয়ে যাবে। মেয়ে যেটা খাবে সেটার উপরে নির্ভর করছে। তো চলো এখন আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।